dr muhammad yunus একটি কথা বলেছেন, বলেছেন ট্রাম্পের সঙ্গে কখনো কথা হয়নি, তবে রিপাবলিকান দলে বন্ধু আছে।
রাজনৈতিক দলগুলো কি জনগণের এই ক্ষমতার উপর বিশ্বাস করে, নাকি পশ্চিমাদের সাম্রাজ্যবাদী যে নীতি, পশ্চিমাদের প্রভাব প্রতিপত্তি সেগুলোর উপর বিশ্বাস করে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন না দিলে অতি দ্রুতই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ দেশের বিভিন্ন খাতে ভয়ঙ্কর নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে আমেরিকা। এটা নিয়ে ভয়ঙ্কর এক প্রতিবেদন প্রকাশ করা হয়েছে জাতিসংঘের এক অধিবেশনে। সরাসরি আমরা এ বিষয়ে বিস্তারিত জানবো যে শেখ হাসিনা তথা আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ ও বাংলাদেশে পুনর্বাসন সম্পর্কে আমেরিকা এতটাই বা চাপ দিচ্ছে কেন বাংলাদেশকে, আসুন বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আল জাজিরাকে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি কথা বলেছেন, বলেছেন ট্রাম্পের সঙ্গে কখনো কথা হয়নি, তবে রিপাবলিকান দলে বন্ধু আছে। খুব সহজ সরলভাবে তিনি কথাগুলো বলেছেন আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে। এটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট এই কারণে যে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রে নতুন একটি প্রশাসন আসতে যাচ্ছে, সেটি হচ্ছে ট্রাম্প প্রশাসন। ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কেমন সম্পর্ক হবে এটি নিয়ে অনেক জল্পনা কল্পনা, কিছু আশাবাদ আছে, কিছু হতাশা আছে, কিছু বিপদ আছে। কেননা ডোনাল্ড ট্রাম্পকে গেস করা যায় না, মানে তার যে কখন কি ধরনের মুড হবে এটা কেউ আগে থেকে যাচাই করতে পারে না বা বুঝতে পারে না। খুবই রহস্যময় একটা চরিত্র। জো বাইডেনের সাথে একটা দহরম মহরম ছিল অন্তর্বর্তী সরকারের, বা শেখ হাসিনা বিরোধী যত শক্তি আছে সবার একটা দহরম মহরম ছিল, কেননা তারা নির্বাচনের বিষয়ে সোচ্চার ছিল। বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন, আর সেই নির্বাচন যেহেতু হচ্ছিল না, সুতরাং শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক তলানিতে ছিল। কেবলমাত্র ভারতের সাথে যেহেতু যুক্তরাষ্ট্রের একটি মানে একটা ঐতিহাসিক সম্পর্ক বা কৌশলগত একটি সম্পর্ক ছিল, সুতরাং সেই কারণে শেখ হাসিনা রেহাই পেয়েছিল। এখন শেখ হাসিনার পতনের পর ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তলানিতে, অন্যদিকে বাইডেনের বদলে ক্ষমতা এসেছে ডোনাল্ড ট্রাম্প। ফলে ডোনাল্ড ট্রাম্প কিভাবে নেবে এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা। কেউ কেউ বলছেন যে ট্রাম্প ক্ষমতা এসেই বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক স্যাংশন দিতে পারে, তৈরি পোশাক যেই আমদানি সেটা বন্ধ করে দিতে পারে, এরকম জল্পনা কল্পনা চলছে। এবং এই ব্যাপারে নাকি ভারতীয় বংশোদ্ভূত মার্কিনীরা কাজ শুরু করেছে, এরকম খবরও কিন্তু গণমাধ্যমে এসেছে।
এবং ট্রাম্প নিজেও নির্বাচনের আগে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুটা তুলেছেন জোরে সোরে এবং তীব্র নিন্দা করেছেন এবং বলেছেন যে বাংলাদেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে চলছে। তো এই বক্তব্যের প্রতিফলন ঘটবে জানুয়ারি মাসে, যখন নাকি ট্রাম্প ক্ষমতায় আসবে, প্রেসিডেন্ট হবেন, এরপরে কি দৃষ্টিভঙ্গি নেবে এটা নিয়ে অনেক রকম জল্পনা কল্পনা চলছে। সেই রকম একটি জল্পনা কল্পনার মধ্যে আল জাজিরার সঙ্গে কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি ধারণা দিয়েছেন, বলেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের অতীতে কখনো কথা হয়নি, তাই ব্যক্তিগতভাবে ট্রাম্পের সঙ্গে তার কোনো সমস্যা নেই। তবে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির মতো রিপাবলিকান পার্টিতেও তার অনেক বন্ধু আছে। কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এসব কথা বলেন। সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে জাতিসংঘের জলবায়ু সম্মেলনের ফাঁকে আল জাজিরাকে এক সাক্ষাৎকার দেন তিনি। রোববার রেডিওটি সাক্ষাৎকারটি সম্প্রচার করে। আঠাশ মিনিট তিরিশ সেকেন্ডের সাক্ষাৎকারে জলবায়ু পরিবর্তনের নানান বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় ছিল যেটি সংখ্যালঘু ইস্যু। সাক্ষাৎকারের এক পর্যায়ে ইউনূসের কাছে জানতে চাওয়া হয় যে আপনার প্রশাসন সংখ্যালঘুদের অধিকারের বিষয়টি কিভাবে যেভাবে সামলাচ্ছে তাতে তা নিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল উদ্বেগ প্রকাশ করেছে, আপনি কিভাবে বিষয়টি দেখছেন? তখন তিনি উত্তরে বলছেন, আমরা এই বিষয়ের উপর বারবার পূর্ণ মনোযোগ রাখছি, এই কারণে আমরা অব্যাহতভাবে মনে করে দেই যে আপনারা এদেশের নাগরিক, সংবিধান আপনাকে আপনার অধিকার দিয়েছে, স্বাধীনতা দিয়েছে, নিজেকে প্রকাশ করার অধিকার দিয়েছে, নিজের ধর্ম পালনের অধিকার দিয়েছে, এগুলো সংবিধান দ্বারা নিশ্চিত করা হয়েছে। তাই সরকার হিসেবে আমাদের দায়িত্ব হলো সংবিধানে যেসব অধিকারের নিশ্চয়তা দেওয়া হয়েছে সেগুলো যাতে নাগরিকরা ভোগ করতে পারে তা নিশ্চিত করা। তো যাই হোক, এখন এই ইস্যুটা বড় ধরনের কাল হয়ে দাঁড়াবে কিনা সেটা নিয়েই একটি শঙ্কা। প্রধান উপদেষ্টাকে পাল্টা প্রশ্ন করা হয় যে বাংলাদেশে হিন্দু সহ অন্য সংখ্যালঘুদের উপর সহিংসতা বেড়েছে। উত্তরে ডক্টর ইউনূস বলছেন, সহিংসতা বাড়েনি, বরং বলবো যে কমেছে। বিপ্লবের সময় সহিংসতা শুরু হয়েছিল, হিন্দু বা অন্য ধর্মাবলম্বী হওয়ার কারণে তাদের উপর সহিংসতা হয়নি, তাদের অধিকাংশই আওয়ামী লীগের লোক ছিল, সুতরাং সহিংসতা হয়েছিল আওয়ামী লীগ সংশ্লিষ্টদের বিরুদ্ধে। তারা আওয়ামী লীগের লোকজনের উপর ক্ষুব্ধ ছিল, আর এসব ব্যক্তি আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ছিল। তাহলে আপনি কি এভাবে বিভক্তির সুরাহা করতে যাচ্ছেন? এমন প্রশ্নের জবাবে তিনি বলছেন, না, আমরা একে অপরের বিরুদ্ধে বিভক্তি দেখতে পাই না। আমরা বলেছি আমরা সবাই মিলে একটি পরিবার, আমাদের মধ্যে মতবিরোধ আছে, কিন্তু তার অর্থ এই নয় যে আমরা একে অপরের শত্রু। আমাদের আইন আছে, অধিকার আছে, আমাদের দায়িত্ব হলো সব নাগরিকের সব অধিকার নিশ্চিত করা।
এই পর্যায়ে সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্পের প্রসঙ্গ আসে, তখন বলা হয়, আপনি নিশ্চয়ই জানেন মার্কিন নির্বাচনের আগে ট্রাম্প তার মতে বাংলাদেশের সংখ্যালঘুদের সঙ্গে যে আচরণ করা হচ্ছে তার নিন্দা জানিয়েছেন। এই প্রসঙ্গে ইউনূস বলে বলেছেন এটা বেশিরভাগই অপপ্রচার, প্রোপাগান্ডা, এটা সম্পূর্ণ ভিত্তিহীন সম্প্রচার, এটা দুর্ভাগ্যজনক। এই অপপ্রচারের বেশিরভাগই ভারতীয় দিক থেকে আসা, সম্ভবত এই উত্তেজনা জিইয়ে রাখার জন্য এটা করা হয়ে থাকতে পারে, কিন্তু বাস্তবে এর কোনো অস্তিত্ব নেই। হিন্দুদের সবচেয়ে বড় পূজা হাজার হাজার স্থানে উৎসবমুখর পরিবেশে কোনো অঘটন ছাড়াই উদযাপিত হয়েছে। তারপরে তিনি বলছেন যে ট্রাম্পের এই উত্তেজনাটা কিভাবে মোকাবেলা করা হবে। তিনি বলছেন ট্রাম্পের সঙ্গে অতীতে কখনো আমার আলাপ আলোচনা হয়নি, তাই ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমার কোনো সমস্যা নেই। আর আপনি যদি রিপাবলিকান পার্টির কথা বলেন তাহলে বলবো আমার ডেমোক্রেটিক পার্টিতে বন্ধু আছে, রিপাবলিকান পার্টিতেও বন্ধু আছে। আমাকে কংগ্রেশনাল গোল্ড মেডেল দিতে মার্কিন প্রতিনিধি পরিষদ ভোট দিয়েছিল। এই বিষয়ে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বাংলাদেশের উপরে কেন চোখ রাঙাচ্ছে আমেরিকা? ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর থেকেই ভারতের সঙ্গে নতুন একটি সম্পর্ক গড়েছে তারা, বাংলাদেশকে ছিন্ন ভিন্ন করা ও শেখ হাসিনাকে বাংলাদেশে পুনরাবৃত্তি করার জন্য। আসুন এ সম্পর্কে আরও বিশদ কিছু তথ্য জানবো এই রিপোর্টে।
সংবিধানে সম্ভবত উল্লেখ করা আছে যে জনগণ হচ্ছে রাষ্ট্রের মালিক বা জনগণই সকল ক্ষমতার উৎস। মানে এটা নিয়ে আবার অনেকে বলেন যে সকল ক্ষমতার উৎস তো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, জি, বাট এর বাইরেও জনগণের এখানে একটা ভূমিকা আছে, সেই জিনিসটাই আসলে হয়তোবা বোঝানো হয়েছে। তো এখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি জনগণের এই ক্ষমতার উপর বিশ্বাস করে নাকি পশ্চিমাদের সাম্রাজ্যবাদী যে নীতি, পশ্চিমাদের প্রভাব প্রতিপত্তি সেগুলোর উপর বিশ্বাস করে? আমরা চোখ বন্ধ করে বলতে পারি বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল তারা বিদেশি শক্তিগুলোর উপর নির্ভরশীল। যখন ক্ষমতায় থাকে তখন বলে বিদেশে বসে ষড়যন্ত্র হচ্ছে, আবার যখন ক্ষমতা থেকে বের হয়ে যায় নিজেরাই ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যায়। এটা আমাদের একটা অবস্থান তৈরি হয়েছে। এর মাঝখানে আলোচনায় উঠে আসছে এই মুহূর্তে ঢাকাতে সফররত যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট, তার এক বক্তব্যে এই মুহূর্তে মার্কেটটা আবারও হালকা ঝাঁকানাকা দুলছে। কেউ বলছেন যে আওয়ামী লীগ লবিস্ট নিয়োগ করেছে, কেউ বলছে যে না, ভারতের যেহেতু দায়িত্ব আছে হয়তো মোদি ম্যানেজ করছে, অথবা সামহাও যুক্তরাজ্য বাংলাদেশে কি চাচ্ছে। এবার আসেন মুদ্রা কথা, এই যে আগামী আপকামিং নির্বাচন, সংস্কারের পরবর্তী বা যে কোনো সময় নির্বাচন হবে, আওয়ামী লীগ যেন এই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো কিন্তু সবাই চাচ্ছে যেন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। এমনকি সমন্বয়করা বলছে আগে সবার বিচার হইতে হবে, তারপরে আওয়ামী লীগ কখনো যদি রাজনীতি করার সুযোগ থাকে রাজনীতি করবে। কেউ কেউ আওয়ামী লীগকে ব্যান করারও পরিকল্পনা বা প্রস্তাব দিচ্ছেন সরকারকে। সরকার যদিও এখন পর্যন্ত এই বিষয়টাতে একটু কৌশলী অবস্থানে আছে। তো এরই মাঝখানে ঢাকায় সফররত এই যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট বলছেন, বাংলাদেশের রাজনীতিতে সব দলের সমান অংশগ্রহণ আশা করে যুক্তরাজ্য। তো দলই তো আমাদের হাতে চারটা মূল দল, এর মধ্যে কিছু পরজীবী, কিছু হচ্ছে অরিজিনাল। প্রধান দুইটা দল হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, পাশাপাশি বিএনপির সাথে কানেক্টেড জামাত ইসলাম আর আওয়ামী লীগের সাথে কানেক্টেড জাতীয় পার্টি। এর বাহিরে যে দলগুলো আছে আসলে ওইভাবে কেউই সরকার গঠন করার মতো ক্যাপাবিলিটি বা জনবল অথবা আপনি ভোটার তাদের নাই। তো এখন যেহেতু এই প্রতিমন্ত্রী তিনি আসছেন, তিনি বলছেন যে বাংলাদেশের রাজনীতিতে সব দলের সমান অংশগ্রহণ আশা করি যুক্তরাজ্য। তার মানে তারা এখানে আওয়ামী লীগের কথাটাই বেসিক্যালি মেনশন করছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়া নির্বাচন, আওয়ামী লীগকে বাদ দিয়া রাজনীতি, এটা যুক্তরাজ্য চায় না। তিনি বলছেন যে সরাসরি বলেন না, বাট তার কথাটা কিন্তু এরকমই আসছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে একটা বৈঠকের পর তিনি এই কথা জানিয়েছেন। ক্যাথরিন বলছেন, বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ যাত্রায় প্রফেসর ইউনূসের ভিশনের দিকে তাকিয়ে আছে যুক্তরাজ্য। এটা সত্য। সবাই ভাবছে যে সামহাও এমন একটা সিস্টেম তৈরি হবে যেহেতু অন্তর্বর্তী সরকার প্রধানের রাজনীতি করার সুযোগ আর তিনি রাজনীতি করবেন না, এটা ক্লিয়ার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হিসাবটা আলাদা। তো তিনার যে ভিশনটা, যে বাংলাদেশকে এমন একটা স্টেজে নেওয়া দরকার যে সরকার দুর্নীতি করতে পারবে না, লুটপাট করতে পারবে না, জনগণের কাছে জবাবদিহিতা থাকতে হবে, ক্ষমতার মেয়াদ যেমন তিনি এটা নিয়ে আসছেন অলরেডি, মনে রাখেন চার বছর হবে আগামী এমপি ইলেকশনটার মেয়াদ, নির্বাচনের মেয়াদ মানে সরকারের মেয়াদ চার বছর থাকবে। তো মানে অনেক রকমের প্রত্যাশা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে। তো যুক্তরাজ্য বলছে ঠিক একই জিনিস তারা দেখতে চাচ্ছে। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকার কি ধরনের সহায়তা চায় সেই অনুযায়ী পরবর্তী পর্যায়ে বাংলাদেশের জনগণকে সমর্থন করার চেষ্টা করবে যুক্তরাজ্য। তার এই বক্তব্যে রাজনৈতিক সমঝোতার কথা উল্লেখ করেছেন। এই পরিপ্রেক্ষিতে দেশের সব রাজনৈতিক দলের সমান সুযোগ পাওয়ার বিষয়ে প্রশ্ন করেছেন একজন সাংবাদিক, যে সবগুলো রাজনৈতিক দলকে সমান সুযোগ পাওয়া উচিত নির্বাচন বা রাজনীতির মাঠে। তিনি বলছেন, অবশ্যই আমরা আশা করি প্রফেসর ইউনূস বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে তার দৃষ্টিভঙ্গি প্রকাশ করবেন আর সেটা উন্মোচিত হবে। আর যুক্তরাজ্য পরবর্তী পর্যায়ে বাংলাদেশের জনগণকে সমর্থন করার চেষ্টা করবে। আপনার আমরা যদি দেখি, এখানে তিনি অনেক কথা বলছেন যে তিনি এগারো বছর পর বাংলাদেশে এসেছেন, দ্বিতীয় সফর। আর তিনি বলছেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শান্তি শৃঙ্খলা পুনরুদ্ধার, জবাবদিহিতা নিশ্চিত করতে চায় এবং যুক্তরাষ্ট্র সহযোগিতা করতে প্রস্তুত আছে। তো তিনি বলছেন যে একটি উন্নত গণতান্ত্রিক ভবিষ্যৎ গড়ে তোলার জন্য অন্তর্বর্তী সরকারের সংকল্পকে স্বাগত জানিয়েছি। আমরা এই দেশে শক্তিশালী গণতন্ত্র চাই, অর্থনীতি, বাণিজ্য, নিরাপত্তা সব বিষয়ে কাজ করতে চাই। তাহলে তার এই বক্তব্যটার মধ্যে একটা ভাইব আছে আওয়ামী লীগের জন্য। লবিস্ট ফার্ম কিন্তু নিয়োগ করে আওয়ামী লীগ করছে, বিএনপিও করছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, এই দুইটা রাষ্ট্র, পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নেও আপনার একটা ভূমিকা কিন্তু আমাদের দুইটা দল রাখতে চায়। এখন এটা তাদের বক্তব্য, বাট বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।